আসসালামু আলাইকুম সুধি দর্শক মণ্ডলী আজকে আমরা দেখাবো একটি गोबर শুকানোর মেশিন যশোর সদরে ডেলিভারি যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমরা শুধু নরমাল জ্যাকে গাড়িতে ডেলিভারি দেই না আপনারা চাইলে কুরিয়ারেও এই মেশিনগুলো আপনারা ডেলিভারি নিতে পারবেন আমাদের এই মেশিনটি চলে যাচ্ছে যশোর সদরে এই মেশিন দিয়ে আপনারা ঘন্টায় এক থেকে 10 गोबर শুকাতে পারবেন আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনের সাথে কি কি ইনক্লুড থাকে এই মেশিনের সাথে আছে একটি গোবর শুকানো মেশিন এরপরে রয়েছে একটি তিন ইঞ্চি পাইপ একটি রয়েছে তিন ইঞ্চির ইনপুট পাইপ ও একটি চার ইঞ্চির পাইপ এখানে মোট তিনটি পাইপ রয়েছে এছাড়া দেখতে পাচ্ছেন এর সাথে রয়েছে একটি ভ্যাকিউম পাম্প এই ভ্যাকিউম পাম্পের মাধ্যমে গোবরটাকে হাউস থেকে টেনে উপরে তোলে এবং এইখানে পাইপের মাধ্যমে গোবর গুলোকেই আনে এবং সেখানে স্ক্রু প্রেস এর মাধ্যমে গোবরটাকে শুকিয়ে ফেলে এই মেশিনের মাধ্যমে গোবর আশি থেকে পঁচাশি পার্সেন্ট পর্যন্ত শুকিয়ে ফেলে এরপর গোবর একদিন মুখ ফেলে রাখলেই একদম ঝুরঝুরা হয়ে যায় এই মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন এই মেশিনে রয়েছে দুইটি মোটর একটি মেইন মোটর ও একটি সাবমার্সিবল পাম্পের মোটর দুইটি মোটর মিলিয়ে মোট এগারো ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে এই মেশিন থ্রি ফেজ বিদ্যুৎ লাইনে চলবে অর্থাৎ বাসাবাড়ি বিদ্যুৎ লাইনে চলবে না আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কতটা যত্নের সাথে এই মেশিন গুলো ডেলিভারি দিয়ে থাকি এই মেশিন গুলো আপনারা আমাদের ঢাকা মেইন শাখা এবং বগুড়া শাখায় পেয়ে যাবেন আপনারা সরাসরি অফিস ভিজিট করে এসেও নিতে পারবেন এবং অনলাইনে অর্ডার করতে পারবেন অনলাইনে অর্ডার করতে আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে 0168183953 আমাদের ঢাকা মেইন অফিস ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে কসাইবাড়ি রেলগেট সংলগ্ন 22 প্যালেস মোল্লা টেক দক্ষিণ খান রোড উত্তরা ঢাকা এছাড়া আমাদের বগুড়া শাখা শোরুমটি হচ্ছে জয়পুর রংপুর রোড সিঙ্গা শোরুমের ঠিক অপজিটে বগুড়া সদর বগুড়া দর্শক মণ্ডলী আজকের ভিডিওটি এখানেই শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ